আসসালামু আলাইকুম, আবারও এখানে একটা ভিডিও নিয়ে এসেছি। আর ভাইয়া মূলত এক ভাইয়া আপু এসছে, ফ্যামিলি সহ এসেছে, ফ্যামিলি থেকে এসেছে পারচেস করার জন্য একটা ফোন। ফোনটা অলরেডি আপনারা কিন্তু পর্দায় দেখতে পারতেছেন বা ফোনের ভিডিওতে দেখতে পারতেছেন ভাইয়ারা কোন ফোনটা পারচেস করতে এসেছে, একটা রিজনেবল প্রাইজের মধ্যে Redmi 14C। আর এই যে সাথে এসছে আমাদের ভাইয়া, সাথে আপু এসছেন। তো ভাইয়া ফাইনালি যে আপনি এসেছেন বা আপনি যে আমাদের ভিডিও দেখে এসেছেন, এটার জন্য thank you. তো ভাইয়া আসলে বসুন্ধরাতে তো সবাই আসে ফোন কিনতে, কিন্তু আসলে স্পেসিফিকভাবে কেউ শপে এভাবে কিন্তু আসে না। আর আমাদের Xiaomiর ভিতরে কিন্তু এই জিনিসটা কোনো নাইও। তো আমি বেসিক্যালি এটা শুরু করছি যে আমার একটা যে আপনারা আসছেন বা আপনারা আমাদের কাছে এসেছেন, এটাই কিন্তু আমাদের অ্যাচিভমেন্ট। দিন শেষে ভালো লাগার জায়গাটা এইটুকু, বা এইটুকুই আমাদের কাজ করার জায়গা। তো ভাইয়া আপনি যে এসেছেন, আমি এই জন্য আপনাকে আবারও এগেন thanks দিচ্ছি। তো ফাইনালি বক্সটা আনবক্সিং করেন এবং দেখেন আসলে এর মধ্যে কী কী আছে, এবং আমরা দর্শকের মানে উদ্দেশ্যে তো যেহেতু ভিডিওটা করতেছি, সো আপনারাও দেখতে থাকেন। নেন চাপ দেন, সমস্যা নেই, যতটা যায় চাপ দেন, আরও কাটাটা একটু বাড়িয়ে নেন। আর এনারা কিন্তু আসলে ভাইয়া পারচেস করতেছে মেবি আপুর জন্য Redmi 14C 4 GB 128 GB। এটাতে আবার এক্সটেন্ডেবল র্যাম আছে, এক্সটেন্ড র্যাম দিয়ে টোটাল 8 GB 128 GB পর্যন্ত স্টোরেজটা হচ্ছে। ছেড়ে ফেলেন, সমস্যা নেই, রিজনেবল প্রাইজের মধ্যে আছে তো ফোনটা। আসলে ফোনটার কিন্তু কনফিগারেশনটা অনেক ভালো। আর আপুর জন্য কিন্তু আপু পার্পেল কালারটা পারচেস করছে, মানে স্পেশাল একটা কালার বলা যায়, কারণ কি প্রত্যেকটা মেয়েরই একটা ড্রিম কালার থাকে, পার্পেল বা আপনার পিঙ্ক কালার। তো এটা আপনার পার্পেল কালারটাই আসলে আপু পারচেস করছে তিনটা চারটা কালারের মধ্যে চুজ করে। সমস্যা নেই, উৎস করেন। হ্যাঁ, একটু যদি কালারটা দেখান ভাইয়া, এই কালারটা কিন্তু গর্জিয়াস কালার আছে, অনেক সুন্দর। নেন, সেট আপ অন করেন, সমস্যা নেই। এবং আমরা বক্সের মধ্যে কিন্তু দিচ্ছি এখানে আপনার সিলিকনের কাভার আছে, প্লাস সিম ইজেক্টর আছে। এখানে আপনি 33 ওয়াটের চার্জারটা পেয়ে যাচ্ছেন, সাথে কিন্তু কেবলটাও আছে। এটা ইনবক্সেই থাকে। নর্মালি যে কোনো ফোন কিনতে গেলে আপনি দেখবেন যে এই রেঞ্জের ভিতরে 15 ওয়াট বা 18 ওয়াট আছে, এখানে কিন্তু 33 ওয়াটের আছে। এবং এখানে ব্যাটারি এমএসটা কিন্তু অনেক বড় একটা ব্যাটারি এমএস, 33 ওয়াটের ব্যাটারি, মানে চার্জারের সাথে আপনার 5160 এমএসের ব্যাটারি আছে। সো বিগ ব্যাটারি ব্যাকআপটা আপনাকে কিন্তু দেবে। দেন আমার কাছে দেন, আমি সেট আপ করে দিচ্ছি।
আর যারা আমাদের থেকে ফোনগুলো পারচেস করতে চান বা অফিসিয়াল একটা ট্রাস্টেড জায়গা থেকে ফোন পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটা ডিসক্রিপশনে থাকবে বা আমাদের স্ক্রিনের ওপরে কিন্তু নাম্বারগুলো পেয়ে যাবেন এবং আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের স্পেশাল কিছু গিফট আছে যেগুলো এমনিতে শপের তরফ থেকে তো কিছু গিফট থাকেই, ইভেন আমরা কাস্টমারকে কিছু গিফট এক্সট্রা প্রোভাইড করি যেহেতু আমাদের ভিডিও দেখে আসতেছে। তো যদি কোনো কাস্টমার এইভাবে আসলে ভিডিও দেখে আসেন তো আমাকে জানাবেন অবশ্যই। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও আছে, প্লাস আমার শপের নাম্বারটাও থাকবে, ইভেন আমার শপ অ্যাড্রেসটাও আমার বায়োতে থাকবে। সো বায়ো দেখে আপনারা এখান থেকে নিয়ে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপু ফাইনালি আপনার জন্য ফোনটা পারচেস করা হচ্ছে, তাই তো? তো এক্সাইটেড একটু বেশি মনে হচ্ছে, খুশি, কারণ নতুন ফোনের সাথে কিন্তু সবাই একটু খুশি থাকে। নেন এবার একটু আপনি হাতে নিয়ে দেখেন। ভাইয়া কিন্তু বসুন্ধরাতে এসে আমাকে সবার আগে ফোন দিয়েছে, ফোন দিয়ে কিন্তু আমার শপ অ্যাড্রেসটা জানার পরে কিন্তু আমার কাছে এসেছে। আপুর মুখে কোনো স্মাইল নেই, হাসিটা কম কেন? একটু হাসতে হবে তো। এই যে আমাদের সাথে ছোট্ট একটা পিকচার আছে। তো ওকে, ফাইনালি যাদের যাদের লাগবে বা যে কোনো ফোন লাগলে আমার সাথে যোগাযোগ করেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার এবং অন্যকে দেখার মতো সুযোগ করে দিবেন।